তো বল্টু মা কি খাচ্ছ বাড়ি বসে?
ছোলা, শুকনো ছোলা।
কেন
কি করবো, কালকে দীঘা থেকে ঘুরে এলাম, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আজকে সানডের দিনটা মিস করছি, কোথাও নিয়ে গেলে না। তো দীঘা থেকে ঘুরে এসে এমনিই মন খারাপ, তাতে কোথাও নিয়ে গেলে না আরও মন খারাপ। সানডে চলে যাচ্ছে, তো এখন শুকনো ছোলা খাচ্ছি, কিছু খাবার দাবারও তেমন জোটেনি।
বল্টু কাল এরকম সময় কি খাচ্ছিলে বসে বসে?
পপকর্ন।
পপকর্ন। আর আজকে বাড়ি বসে বসে শুকনো ছোলা।
শুকনো ছোলা। হুম,
আর বনি বনি কি খাচ্ছ? শুকনো ছোলা।
বনিরও মন খারাপ, পড়াশোনা স্টার্ট করতে হবে।
তো আমি অনেক কিছু এনে দিয়েছি, দেখো ওতে কি কি রয়েছে।
বাই the way, কালকে ফেরার সময় রাস্তায় বল্টু কতগুলো ক্যান কিনেছে দেখো, পেপসি, এটা এটা কি মাউন্টেন ডিউ, আর এটা এই কিন্ডার জয় নিয়েছে একখানা, আবার এই ডাল ভাজা, মানে যে দোকানে দাঁড় করিয়েছে সেই দোকান থেকেই খাবার নিয়েছে এইসব।
মাউন্টেন ডিউ দাও।
তারপরে তো আইসক্রিম অগৌন্তি, মানে কোনো গোনাগুনতি না, ওইভাবে খেয়েছে সে অরুণ আইসক্রিম, সেগুলো সব ওইভাবে কিনেছে আর খেয়েছে, দোকান দেখেছে দাঁড় করিয়েছে আর খেয়েছে। আর এই এই দেখো, এ একটা ম্যাঙ্গো কেক, সঙ্গে আছে ফাইভ স্টার থ্রি ডি, এটা বনির আবদারে।
এগুলো সব শুধু আসার সময় কিনেছে।
সারা রাস্তা খাবার খেতে খেতে এসছে আর কিনতে কিনতে এসছে, তো এত খাবার জমে গেছে। তাও বল, তাও
তবে তবে তুমি যে করতে গিয়েছিলে সেটা কি সফল হয়েছে?
ইলিশ,
ইলিশ আর হচ্ছে ঢেউ।
হ্যাঁ, সে গাড়োয়াল ছাপিয়ে জল আসছে, সে আমি তো ভয় পেয়ে গেছিলাম। গাড়োয়ালের পাশ দিয়ে গাড়ি যাচ্ছে আর সেই ছাপিয়ে জল আসছে, সে গাড়ি পুরো স্নান করে যাচ্ছে, আর গাড়ির মধ্যে আমরা বসে আছি, আর আমি তো বাবা বাবা করে চিৎকার করছি ভয়তে, আমি গাড়ি ভেসে যাবে না তো, ঢেউ যেরকম মানুষ নিয়ে চলে যায়, গাড়ি ভেসে নিয়ে চলে যাবে না তো, সেই ভয়ে আমি তো চিৎকার করছি, আমি তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। সে ওটা যেন কোথায় হয়েছিল ওই
ওকে, সেই ভিডিওটাও আমরা দেখিয়ে দেবো এতে।
অবশ্যই শেয়ার করব, তো সেই ভিডিওটা তুলেছি আমরা, অবশ্যই শেয়ার করব।
আছে আছে, সে ভিডিওটাও আছে।
কিন্তু ওই দীঘার সি বিচ ছেড়ে আরও
ওকে ওকে, সবাই আগে সেই ভিডিওটা একটু দেখে নিক এক সেকেন্ড, ঠিক আছে?
হ্যাঁ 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 গাড়োয়াল গাড়োয়াল ছাপিয়ে আসছে।
গাড়িতে জল মারবে
ওরে বাবারে বাবা, এ কি, এ গাড়ি উল্টে যাবে তো,
না, না উল্টাবে
এই দেখো গাড়ি উল্টে যাবে।
গাড়ি উল্টাবে না, বলছি উল্টাবে না,
ওরে ওই ঢেউ, গাড়ি উল্টে যাবে বলো, আমার খুব ভয় লাগছে বলো, ওই ঢেউ বিশাল উত্তাল।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি বসে থাকো।
তো বল্টু, তাহলে এবার বাড়ি বসে বসে খাওয়া দাওয়ার খাও নাকি?
আজকে সানডেটা গেল, কি করার আছে আর বলো। এখনও কি নিয়ে যাবে? এখনও টাইম আছে, কটা বাজে? নটা বাজে মাত্র, এখনও যাওয়ার টাইম আছে। মোটামুটি একটু রেস্টুরেন্টে নিয়ে গেলে মোটামুটি একটু ওই কি বলে চিলি পপকর্ন বল্টু বানি খাবে বায়না করছিল, baby Chilli corn.
Baby chilli corn.
খাওয়া দাওয়ার নাম অত জানি না, ভুলভাল হলে ক্ষমা করে দিও।
হুম হুম।
তো এখন কি যাওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সব সম্ভব।
আমরা তো রেডি, বল্টু বাবা যদি নিয়ে যায় তাহলে হবে, নাহলে হবে না। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে। আর একটা কথা, দীঘা থেকে যে ইলিশ নিয়ে এসেছি, ইলিশ মাছটা খুবই সুন্দর, আমরা খেয়েছি। সমুদ্রের মাছ তো খুব টেস্টি ছিল এবং দারুণ মজা করে খেয়েছি।
কিন্তু ইলিশ মাছের আনবক্সিং কতক্ষণ পরে আনলাম সব ভিডিও আমাদের চ্যানেলে আমরা এক এক করে দিয়ে দেবো।
হ্যাঁ, সব চ্যানেলে ভিডিও ভিডিও সব আসবে, তোমরা চ্যানেল ফলো করো, সব টোটালটা পেয়ে যাবে।
কিভাবে কিনলাম, কত দাম দিল, টোটাল সব কিছু আমরা চ্যানেলে দিয়ে দেবো আস্তে আস্তে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে চলো,
তা বল্টু, বল্টু কী খাচ্ছে? কিনা জয়? বল্টু কিনা জয় খাচ্ছে।
ওকে।
তো টাটা।